নমস্কার। এখনকার দিনে আমাদের সব সময়ের জন্য একটা অপরিহার্য জিনিস হচ্ছে মোবাইল। আমরা মোবাইল ছাড়া এখন এক পাও চলতে পারি না, কারণ আমাদের সমস্ত যোগাযোগ, আমাদের সমস্ত প্রয়োজন, আমাদের সমস্ত নথিপত্রের মধ্যে মোবাইল নাম্বার থাকে এবং আমাদের চলার পথে ব্যবসা, চাকরি, স্কুল সবেতেই কিন্তু মোবাইলের আমাদের দরকার পড়ে। কিন্তু এই মোবাইল যে দশটা ডিজিটের নাম্বার হয়, সেই নাম্বার কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের উন্নতির পথ দেখায়, অনেক ক্ষেত্রে আমাদের বাধার কারণ হয়ে থাকে। এই জন্য এই মোবাইল নাম্বার যদি আপনার সঙ্গে সঠিক ম্যাচিং হয়, তাহলে কিন্তু আপনার জীবনের অনেক বাধা বা চলার পথ বা যোগাযোগ অনেকটা ইজি হয়ে যায়। কিভাবে সেটাকে মেলাবেন? ওই মোবাইল নিউমেরোলজির ওপরে আমার আগের অনেকগুলো ভিডিও আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি দেখে নিতে পারেন। আজকে অন্য একটা টপিক এই মোবাইল নিউমেরোলজির উপরে। এই টপিকটা হচ্ছে আপনার মোবাইলের যে সংখ্যা, তার সঙ্গে যদি আপনার জন্ম মাস মিলে যায়, তাহলে কিন্তু আপনার জীবন অনেকটা ইজি হয়ে যায়। আমাদের যে জন্ম মাস, যে বারোটা মাস আছে, বৈশাখ থেকে চৈত্র পর্যন্ত, আপনি যেই মাসে জন্মাচ্ছেন সেই মাসের অধিপতি গ্রহ আপনার জন্য শুভ, এবং সেই গ্রহের যে শুভ সংখ্যা, সেই সংখ্যার সঙ্গে বা সেই সংখ্যার মিত্র সংখ্যার সঙ্গে যদি আপনার মোবাইলের লাস্ট দুটো সংখ্যা এবং মাঝের চতুর্থ সংখ্যা বা পঞ্চম সংখ্যা মিল থাকে, তাহলে কিন্তু আপনার জীবনের চলার পথ অনেক ইজি হয়ে যায়। যেমন উদাহরণ দিয়ে বললাম, আপনার ধরুন জন্ম হচ্ছে আশ্বিন মাসে, আশ্বিন মাসের অধিপতি গ্রহ হচ্ছে বুধ, বুধের ধনাত্মক জায়গা হচ্ছে আশ্বিন মাস। এখানে আশ্বিন মাসে বুধের প্রিয় সংখ্যা হচ্ছে পাঁচ।
এবং এই পাঁচের প্রিয় সংখ্যা হচ্ছে দুই। তাহলে কি হল, আপনার প্রধান ফেভারিট সংখ্যা হচ্ছে পাঁচ এবং দ্বিতীয় ফেভারিট সংখ্যা হচ্ছে দুই। আপনার মোবাইল নাম্বারে এরকম যদি হয়, আপনার শেষ সংখ্যা পাঁচ হবে আপনার থেকে প্রিয় সংখ্যা বা আপনার শুভ সংখ্যা, এবং দ্বিতীয় শুভ সংখ্যা দুই, সেটা ঠিক পাঁচের আগে হবে। এবং আপনার মোবাইলের চতুর্থ সংখ্যা পাঁচ হবে এবং পঞ্চম সংখ্যা দুই হবে। তাহলে আপনার চলার পথ, যে কোনো কাজে সাকসেস একদম সুগম হবে। আর একটা উদাহরণ দিয়ে বলছি, আপনার জন্ম চৈত্র মাসে, চৈত্র মাসের শুভ গ্রহ বৃহস্পতি, এটা হচ্ছে তার ঋণাত্মক গ্রহ। এর শুভ কালার হচ্ছে হলুদ এবং শুভ রং হচ্ছে তিন, এবং এর সব থেকে প্রিয় সংখ্যা সেটা কিন্তু হচ্ছে পাঁচ। তাহলে আপনার প্রথম সংখ্যা হচ্ছে তিন, দ্বিতীয় সংখ্যা হচ্ছে পাঁচ, মানে আপনার মোবাইল নাম্বারে লাস্ট সংখ্যা হতে হবে তিন এবং তার আগের সংখ্যা হতে হবে পাঁচ, এবং চতুর্থ সংখ্যা হতে হবে তিন এবং পঞ্চম সংখ্যা হতে হবে পাঁচ। যদি এরকম কম্বিনেশন আপনি তৈরি করতে পারেন, তাহলে জানবেন আপনার জীবনের লাভ এবং জীবনের সাকসেস অটোমেটিক্যালি চলতে থাকবে। এর জন্য আপনার কোনো জ্যোতিষীর কাছে যেতে হবে না, বা এর জন্য আপনার কাউকে যেতে হবে না। ঠিক এইভাবে প্রত্যেকটা সংখ্যার, প্রত্যেকটা মাসের আলাদা আলাদা করে সংখ্যা আছে। ডিটেলসটা বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। যদি আপনাকে এই বিষয়ে জানতে হয় আমাকে সরাসরি ফোন করে নেবেন এবং আমি অবশ্যই আপনাকে উত্তর দিয়ে দেব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন এবং অবশ্যই কমেন্টে জয় মা লিখবেন। ভালো থাকবেন, জয় মাতা।